রুকনি প্রথম খণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্বান্ত একটি পরিবার। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও ঘরবাড়ি এবং জীবিকার বড় ক্ষতি হয়েছে বলে জানা যায়। কাছাড় জেলার ধলাই বিধানসভার অন্তর্গত রুকনি প্রথম খণ্ড এলাকায় মঙ্গলবার সকালে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে স্থানীয় বাসিন্দা রেজু মিয়া লস্করের বসতবাড়ি সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি, তবে এই ঘটনায় রেজু মিয়া লস্কর এবং তার পরিবার সর্বস্বান্ত হয়ে পড়েছেন বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, ঘটনার সময় রেজু মিয়া লস্করের স্ত্রী রায়না বেগম ঘরের দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত ছিলেন। হঠাৎ তিনি ঘরের উপরের অংশে আগুন জ্বলতে দেখতে পান। অল্প সময়ের মধ্যে আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। আতঙ্কে তিনি চিৎকার শুরু করলে তার ডাক শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে সেখানে স্থানীয় মানুষরা দ্রুত আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। পাশের রুকনি নদী থেকে জল এনে দীর্ঘক্ষণ চেষ্টার পরও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তবে ততক্ষণে বাড়ির সবকিছু পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত রেজু মিয়া লস্কর জানান যে এই অগ্নিকাণ্ডে তার লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। তিনি পেশায় একজন হাঁস মুরগি বিক্রেতা। জীবিকা নির্বাহের জন্য তার বাড়িতে খাঁচায় রাখা বহু হাঁস মুরগি এবং দুটি গৃহপালিত ছাগল আগুনে পুড়ে মারা গেছে, যেগুলি রক্ষা করা সম্ভব হয়নি। তিনি আরও জানান, হাঁস মুরগির ব্যবসাই ছিল তার পরিবারের একমাত্র আয়ের উৎস, আর সেই ব্যবসা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাওয়ায় ভবিষ্যৎ নিয়ে পরিবারটি চরম সংকটে পড়েছে। পাশাপাশি বসতবাড়ি পুড়ে যাওয়ায় মাথা গোঁজার ঠাঁই নিয়েও সমস্যার সম্মুখীন হচ্ছে বলে জানাচ্ছে পরিবারটি। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিবারটি স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
এটা তোমার বাড়ি নি? তোমার নাম কিতা? আচ্ছা, তো আগুন কিলা লাগছে?
কইতে পারি না।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
গরু দুই হারা।
আচ্ছা।
সাইকেল এখান। আর ওই তো বড় তিনটা মোটা মোটা।
সব খের জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে। তাইতে এখন গরিব মানুষ আর নয়া টিন জ্বলিয়া একদম শেষ।
জেলা পরিষদ হলো সাহায্য আর যেটা হলো সব আমার কোনো উপায় নেই।
আমাদের ধলাই বিধানসভার সমষ্টির বর্তমান এমএলএ নিহার রঞ্জন দাসের কাছেও সাহায্য চাইয়ার এই গরিব মানুষের লাগিয়া। আর আমাদের জেলা পরিষদের কাছেও চাইয়ার, পঞ্চায়েতের কাছেও চাইয়ার যে ওনারে একটু সাহায্য করার লাগিয়া। সব জ্বলিয়া তো ভস্ম হয়ে গেছে। যেটা পুঞ্জি পাতা দিয়া মুরুগর খায় কারবার করিয়া খায়, মুরুগটা ইনো জ্বলি গেছেন, পুরা দুই কারা মুরুগ জ্বলি গেছে। সবে থুড়া সাহায্য করতা গো। গরিব মানুষ, খুব নিরীহ মানুষ হিসাবে।
এটা কোন জায়গা?
এটা রুকনি পার্ট 1।
আগুন কিরকম লাগছে?
আগুনের সূত্রপাত তো আমাদের জানা নাই।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হঠাৎ দেখা যায় আগুনটা জ্বলিয়া উঠছে খেরের মাধ্যমে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি দুই কারা মুরুগ আসলা, সব জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে।
আর কিতা কিতা আসলো?
আর তো খের, সাইকেল, টিন, টিনগুলা নয়া আসলো।